আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা চলে আসছি আমার বোনের বাসায়। আজকে ছিল মূলত লিচুর দাওয়াত।
এখানে হচ্ছে আমার বোন দোলাভাই ঘুরে ঘুরে বাগানটা দেখাচ্ছিল, আর এখানে আমার ছোট বোন লিচুগুলা ছিঁড়তেছিল। আমি শুধু ঘুরে ঘুরে দেখছিলাম, আমার কিন্তু ছিঁড়তেও ইচ্ছে করছিল না, খেতেও ইচ্ছে করছিল না, কারণ আমার দেখতেই বেশি ভালো লাগতেছিল।
মন চাচ্ছিল শুধু দেখেই যায়, আসলে এত সুন্দর লাগছিল পুরো একটা বাগান এখানে।
লিচুগুলো অনেক সুন্দর, এই দেখুন একদম পেকে।
লিচুগুলোও পুরো পেকে গেছে। তো আমরা এখান থেকে লিচু নিব আর খাচ্ছি ওইখানে। তো দেখতেই পাচ্ছেন লিচু বাগান, সাথে হচ্ছে আনারস বাগান। আর এখানে একটা কথা হচ্ছে যে প্রতিটা গাছে কিন্তু আনারস আছে। মাশাআল্লাহ, দেখতে খুবই ভালো লাগতেছিল। আসলে আনারস আমি এই প্রথম দেখতেছি না, আমার বাবার বাসায় প্রচুর আনারস হয়। ওদিকের আনারসগুলো একটু অন্যরকম, এগুলো সম্ভবত মনে হয় যে পাহাড়ি আনারস, এগুলা অনেক মিষ্টি হয়। কিন্তু আসলে আনারস খাওয়ার এদিকে কোনো মানুষই নেই, এদিকে মানুষজন খুবই কম, খাওয়ার মানুষ নেই। এই দেখেন প্রতিটা গাছে আনারস আছে, খুবই সুন্দর আনারস বাগানটা। করেন এখন আমরা চলে আসছি হচ্ছে শীতলক্ষ্যা নদীর পাড়ে। এটা একদম আমার বোনের বাসার পাশেই। তো এই তো এগুলা হচ্ছে আপনার তিল গাছ। হ্যাঁ, তিল গাছ এগুলা। তিল গাছ অবশ্য আমি আগে দেখছি, আপনারা যারা দেখেন না আজকে দেখে নেন। আর এগুলা বলেন তো কী গাছ? এগুলা কিন্তু আমি আগে কখনো দেখি না, আজকেই প্রথম দেখলাম। এগুলা হচ্ছে আপনার বাদাম গাছ। তো প্রথমবার আজকে আমি বাদাম গাছ দেখছি, আমার খুবই ভালো লাগতেছে। তো আমার খুবই ইচ্ছা করতেছিল এখান থেকে একটা গাছ উঠায় দেখার জন্য যে বাদাম আসলে হয়েছে কিনা। পরে ভাইয়াকে বলতেছিলাম যে ভাই একটা চারা উঠায়, বলতেছে ঠিক আছে উঠাও। এখানে আমি আমার ছোট বোনকে বলতেছিলাম যে একটা চারা উঠাও দেখি কি অবস্থা, বাদাম হয়েছে কিনা। তো উঠে নিল একটা গাছ। এই তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেকগুলো বাদাম হয়েছে এখানে। আমরা তো দেখে আসলে অনেক খুশি, প্রথমবার দেখেছি বাদাম গাছ, খুবই ভালো লাগতেছিল। তো এই তো বাড়িতে চলে আসলাম। এখানে হচ্ছে বোনের বাসার একদম সামনেই হচ্ছে একটা কলা গাছ। আর কলা গাছটা মানে কলাগুলো অনেক বিশাল বিশাল সাইজের, মাশাআল্লাহ অনেক সুন্দর। ছড়াটা অনেক বড়। বোনের বাড়ি ঘোরা শেষ, এখন বাড়িতে যাওয়ার পালা। কিন্তু বোন তো অনেক জোরাজুরি করতেছিল থাকার জন্য। তো এই দেখেন বাড়িতে চলে আসার পরে আমি আসছি এখন আমার বাবার বাসায়। আর আমার ছোট মেয়েটা গিয়ে ফুল কুড়িয়ে নিয়ে আসছে, বলতেছে যে আম্মু তুমি ভিডিও করো।